একটু পরিচয় পর্ব বোধহয় বাকি আছে। আহ, ক্বারী আবার হাফেজ, তাই না? সেক্ষেত্রে আমরা অনেককেই পাই যারা হয় ক্বারী অথবা হাফেজ, কিন্তু হাফেজ এবং ক্বারী উভয়টাই এক্ষেত্রে ক্বারী হাফেজ একসাথে হওয়াটা অনেক কঠিন কাজ।
জি। জি।
কোনটা বেশি সময় লেগেছিল? হাফেজ হতে অনেক বেশি সময় লেগেছিল।
জি, কারিয়ানা পড়তে আপনার এক বছর লাগে।
হুম হুম।
আর হাফিজিয়া পড়তে মানে কমপ্লিট করতে চার বছর।
হুম। তাতে পাঁচ বছরের বেশি প্রায় সময়।
জি।
কত ঘন্টা প্র্যাকটিস করতে হতো?
যখন মাদ্রাসায় লেখাপড়া করছি আমরা, জি,
মানে কোরআনের হাফেজ হতে বা ক্বারী হওয়ার ক্ষেত্রে।
জি, আমাদের অনেক সময় পড়তে হয়। যেমন হাফেজদের যখন হাফিজি মাদ্রাসায় উস্তাদরা আমাদের ক্লাস নেয় সকালে, অর্থাৎ ফজরের নামাজের মিনিমাম এক ঘন্টা আগে, ফজরের আজানের এক ঘন্টা আগে ঘুম থেকে আমাদেরকে উঠাবে।
হুম,
ওঠানোর পরে তখন থেকে ক্লাস শুরু হয়ে যাবে। তো ফজরের নামাজের আগে আমাদের সবক যেটাকে বলে ওটা নিয়ে নিবে। নেওয়ার পরে আবার ফজর নামাজের বিরতি, নামাজ পড়ে এসে তখন আবার ক্লাস চলবে একটানা নটা পর্যন্ত, সকাল নটা পর্যন্ত। মাঝে নাস্তার একটা বিরতি দেয় দশ পনেরো মিনিট, আধা ঘন্টার জন্য। তারপরে নটার দিকে ছুটি দিয়ে দেয়। তখন যার যার খাওয়া খানা পিনা ছেড়ে তারপরে একটু ঘুমানোর সুযোগ করে দেয়। তো দশটা থেকে এগারোটা বারোটা পর্যন্ত ঘুম। সাড়ে বারোটার ভিতরেই গোসল সেরে quran নিয়ে ক্লাসে বসতে হবে। চলবে একটা পর্যন্ত। তারপরে একটা সময় নামাজের বিরতি, জোহরের নামাজ পড়ে অনেক সময় নামাজের আগে খানা খেতে হয়। আমাদের সময় আজান দিলেই ছুটি দিত, দুপুরে খানা খেয়ে নিতে হতো। তারপরে নামাজ পড়ে এসে আবার পড়া শুরু, একদম চারটে পর্যন্ত অথবা আসরের আজান পর্যন্ত। আসরের আজান শেষ হয়ে নামাজ পড়ে তারপরে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা জাস্ট একটু খেলাধুলা, বিনোদন, যদি কারো কোনো জরুরত থাকে বাজার ঘাটে অথবা কোনো কিছু কেনাকাটার প্রয়োজন থাকে সেরে মাগরিবের নামাজের আজান হওয়ার সঙ্গে সঙ্গে সবাইকেই মসজিদে আসতে হবে। মাগরিবের নামাজ শেষ করে আবার পড়তে বসতে হবে, ক্লাসে পড়া শুরু করতে হবে একটানা। মানে এই সময়টা সবক মুখস্থ করতে হয়, নতুন সবক একটানা একদম আপনার ইশার আজান পর্যন্ত।
চলবে।
হুম,
তারপর আজানের সময় নামাজের বিরতি হবে, নামাজ পড়ে এসে অমনি আবার বসতে হবে পড়তে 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 রাত্র নয়টা পর্যন্ত, মানে দিনের প- পরিমাপ বুঝে উম, নয়টা সাড়ে নয়টা এর ভিতরে ছুটি হবে।
ওই পয়সা কেটে জানবে।
তারপরে খানা পিনা করে নিজ নিজ বেডে ঘুমাতে হবে।
বেটা,
হুম,
ওটি কি দেবেন?
ঘুমাতে ঘুম পাড়ার পরে আবার ফজরের নামাজের আজানের এক ঘন্টা আগে অথবা আধা
আসো তো বা।
হুম।
ঘন্টা আগে সবাইকে জাগায় দিবে।
allah
অজু ইস্তেঞ্জা সেরে সবাই তার নিজ নিজ কোরআন শরীফ নিয়ে ক্লাসে বসে যাবে।
দুই বা
আমি ডাব্লিউএসপি কাজ করতাম বিদেশিদের সাথে, আমেরিকান সাধারণত তারা। তো সবথেকে কষ্টের কথা জানতে চেয়েছিলাম। তারা বলছিল যে যখন ইন্টার্নশিপ শুরু হয় তখন হসপিটালের সাথেই বেড থাকে, এ মানে উপর নিচে দোতলা করা, মানে একই ঘরে ওই বাংকার মতো করা।
আচ্ছা আচ্ছা। জি।
তে ছেলে মেয়েরও বিবাদ ভেদাভেদ ছিল না। যখন ডিউটি শেষ হবে আঠারো ঘন্টা, তখন যে ধপ করে ওইখানে যেটা ফাঁকা পাবে সেখানে ঘুমাই পড়বে। তো এটা তাদের সবথেকে কঠিন সময় গেছে।
বেটা, এই পয়সাটা কার?
তাহলে এটাও অনেকটা ওই রকমই যে
হয় বাপ,
উম,
সময়টার ছুটি বছ- সপ্তাহে বা বছরে
পয়সাটা কার?
সপ্তাহে ছুটি বলতে শুক্রবার দিনটা আমাদের আহ ছুটি থাকে।
মাথা করে খাইতে নিয়ে যাচ্ছে না।
পুরাটাই নিজের মতো চলা।
জি, নিজের মতো চলা, কাপড় চোপড় কাচা। যদি কারো বাড়ি মাদ্রাসার আশেপাশে হয়, সে শুক্রবারে তো উম, বৃহস্পতিবারে রাত্রিতে গেল বাসায়, যা শুক্রবারে থেকে শনিবারের দিন এসে আবার ক্লাস শুরু করলো।
আর ঈদে বা এরকম বাৎসরিক কিছু ছুটি ছিল।
হ্যাঁ, এরকম আহ, বাৎসরিক দুই মাস পর পর, দুই মাস আনতে একটা পরীক্ষা হয়, পরীক্ষার পরে দেখা যায় দশ দিনের জন্য ছুটি হয়, সাত দিনের জন্য ছুটি হয়।
বলতে কেন
তাহলে আমরা ধরে নিতে পারি যে শুধু চার বছর বা পাঁচ বছর বিষয় না, বিষয়টা হলো যে প্রায় তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে হয়তো একটা বড় কিছু দিন গ্যাপ থাকে।
আসো বেটা, কে বেটা?
আর এরকম লেগেই যায় প্রায় তিন বছর লাগে।
ওই আলো না তো
আর দুই একটা আছে আহ, যে যাদের মেধা জিহ্বা শক্তি অনেক ভালো, হয়তো দুই বছরেই শেষ করে দেয়, তারপরে আরেক বছর শোনাতে হয়।
আমার
হুম।
তিন বছর এরকম লেগেই যায় প্রায় মিনিমাম।
তো অনেক সময় অনেক কষ্টই বলা যায়।
জি।
আর ক্বারী যখন তখনও কি প্রায় কাছাকাছি রুটিনই নাকি?
উম এরকমই রুটিন ক্বারীদের ক্ষেত্রে।
তো ক্বারী আনা শিখতে বোধহয় একটু কষ্ট বেশি হয় মানে।
কারণ প্রথম দিক থেকে তো আলিফ বা থেকে শুরু করতে হয়, মক্তব।
হুম, হুম,
মক্তব থেকেই আপনার শুরু হয়ে গেল। যখন অক্ষরটা চেনা শুরু হয়ে যায়, তারপরে আপনার এই উম, মক্তব্যের ক্লাসটা চলতে থাকে।
হুম,
তারই মাঝখানেই দেখা যায় মস্ক করে করে কিছু quran তিলাওয়াত বা সহি শুদ্ধ করে তিলাওয়াত করে টেনে টেনে পড়ার একটা সিস্টেম যখন চলে আসে, কারির মতো পড়তেছে, রিডিং পড়তে পারতেছে quran শরীফের যে কোনো জায়গা থেকে দেদারসে পড়তেছে, হ্যাঁ, আর কোনো সমস্যা হচ্ছে না, তখনই আপনার এই হাফিজিয়াতে দিয়ে দেয়, হেফজ শুরু করে দেয়।
আমি উচ্চারণের ক্ষেত্রে যদি ইংরেজির একটু তুলনা করি, সেটা হলো যে আমি বিবিসি একটা সময় অনেক বেশি শুনতাম, তো আমার প্রায় তেত্রিশ হাজার ঘন্টা আমি বিবিসি শুনেছি। পরে তো ইউটিউবের যুগের কারণে আসলে এই বিবিসি অত জরুরি হয় না। তো এটা করতে গিয়ে যেটা আমি পেয়েছি, খুব অল্প একটা লেসন আছে আমার সিক্সটি আওয়ার্সে। ওই লেসনটা যদি কেউ নেয়, তারপরে যদি সে লন্ডনে চলে যায়, তাহলে ও ওদের মতো উচ্চারণ পুরাটাই শিখবে।
আচ্ছা আচ্ছা।
আর সে যদি বারো বছরের নিচে বয়সী হয়, আমি যদি সিক্সটি আওয়ার্স এর লেসন দিই, তাহলে বাংলাদেশে বসেও বিবিসি বা ব্রিটিশদের মতো উচ্চারণ হবে। আর যদি বিশ বছরের মধ্যে আমি শেখাই, তাহলে তাকে ওই দেশে না গেলে একশো পার্সেন্ট হবে না। তো এই ধরনের একটা জটিল গবেষণা আমার আছে, সেটা বিবিসি উচ্চারণ নিয়ে আর কি, ব্রিটিশ উচ্চারণ যেটা আরপি বলে, রিসিভ প্রোনাউন্সিয়েশন। তো এই কারির ব্যাপারটা কিন্তু আরো অনেক বেশি জটিল।
জি।
এক্ষেত্রে আমার যেটা খুব বিস্ময়কর ছিল যে আমি এতজনের সাথে যখনই মৌলবি পাই, আমি একটু চালাকি করে জিজ্ঞেস করি, অত বেয়াদবি না করে আর কি, যে দেখি তো ভুলটা করে কিনা। তা আমি দেখেছি যে সবাই সিরাতাল্লাজিনাই বলে। তো আপনার সাথে প্রথম কথা হওয়াতে আমি ওই চালাকিটা করেছিলাম। আমি বলতে চাইনি, কিন্তু চালাকি করলে একটু সূরা ফাতিহা একটু শোনান, কিন্তু আপনি সিরাতাল্লাজিনা বলেছেন, যেটা বিশ্বের সেরা আব্দুল বাসিত, আরো যে মিশরি, আরো যে আরবি যাদের মাতৃভাষা, আবার পাশাপাশি ক্বারী, তাদের ক্ষেত্রে আমি সবারই দেখেছি যে তারা সিরাতাল্লাজিনা বলে।
জি।
কিন্তু বাংলাদেশে আমি যত মৌলবী আমার সামনে পেয়েছি তারা সিরাতাল্লাজিনা।
হুম, হুম,
আপনাকে আমি এইটা পেয়েছি, এটা আমার কাছে খুব বিস্ময়কর যে আপনি সিরাতাল্লাজিনাই উচ্চারণটা করেছেন।
জি।
তা আমার কাছে মনে হয় যে যত উচ্চারণই করা যাক, মাতৃভাষা আরবি না হলে একটা গ্যাপ থাকে। তা আপনার ক্ষেত্রে আশা করা যায় ওরকম গ্যাপ নাই। আর কণ্ঠটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ, সেজন্য আমি মনে করেছি যে দর্শকরা বোধহয় উপকৃত হতে পারে।
জি,
আর এটা আমার কাছে সাদকায়ে জারিয়া হিসাবেই আমার মানে নিয়াত আর কি, যে quran তো একা পড়লেই হচ্ছে না, এটা যদি আরো অনেক মানুষকে শোনানো যায়।
জি।
তো শোনাতে গেলে দুইটা ব্যারিয়ার, একটা হলো যে উচ্চারণ ঠিক আছে কিনা, আর দুই নম্বর সমস্যা হলো যে সুন্দর শুনতে লাগছে কিনা।
জি।
কারণ সাধারণ মানুষ তো উচ্চারণ সঠিকটা বেশি গুরুত্ব দেবে না, তারা দেখবে যে শুনতে ভালো লাগে কিনা।
জি। সুরটা ভালো আছে কিনা কোনটা, কণ্ঠ তো
তা আমার কাছে মনে হয়েছে দুইটা জিনিস আপনার মধ্যে আছে। আমি উচ্চারণের ব্যাপারে যেহেতু আমি জানি না, আমি বিবিসি উচ্চারণ নিয়ে কাজ করি, কিন্তু আমি তো বুঝতেই পারছি যে আপনি ওইভাবেই মানে চর্চা করেছেন। আর আরেকটা বড় সমস্যা হলো যে এই পথে অনেক পরিশ্রম করতে গিয়ে ছেলে মেয়েরা ঝরে পড়ে, হয়তো ক্বারী হতে গিয়ে হলো না।
ঝরে পড়ে,
যেমন আমাদের U I T S, University of Information Technology and Sciences, ওখানে আমি ডিরেক্টর হিসেবে কাজ করেছিলাম ল্যাঙ্গুয়েজে।
অনেক কষ্ট,
তো এখানে আমাদের পিয়ন ছিল, তো ছেলেটা বয়স কম, ও একটু দুঃখই করে বা আমারও দুঃখ লাগে যে বিশ পারা quran মুখস্থ করার পরে সে ডিসকন্টিনিউ। তো এটা একটা অনেকে ঝরে যায়, তাই না? অনেক কঠিন, অনেক সাধনা, কষ্ট, আবার নিজের মধ্যেও সে অনুপ্রেরণা তার থাকতে হয়।
কঠিন ব্যাপার, quran টা মুখস্থ করা অনেক কষ্ট। জি।
তো এই ক্ষেত্রে যদি আমি একটু ব্যাকগ্রাউন্ড দেখি, বাবার ইচ্ছা বা মায়ের ইচ্ছা কিভাবে ব্যাপারটা হলো বা কোন বয়সে শুরু করেছিলেন, একটু ব্যাকগ্রাউন্ডটা।
যে আসলে আমার আব্বা, তেনার ইচ্ছা ছিলেন যে আমরা দুই ভাই, তো আব্বার ইচ্ছা যে আমার বড় ভাইকে উনি মানে বাংলায় শিক্ষা শিক্ষিত করবে।
হুম।
তো সে মর্মে আমার বড় ভাই পাবনা অ্যাডল্ট কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করছে। আর আব্বার ইচ্ছা ছিল যে আমাকে দিয়ে মাদ্রাসায় লেখাপড়া করাবে।
হুম।
তো তার ইচ্ছা এরকম যে আমার সন্তান যেন আমার জানাজাটা পড়াতে পারে, আর কিছু চাই না, আল্লাহ তাআলার কাছে যেন আমার সন্তান একজন হাফেজ আলেম মৌলানা হয়, আমাকে হয়তো একজন হাফেজের বাবা বলবে, অথবা হুজুর আলেমের আব্বা হিসেবে আমাকে শ্রদ্ধা করবে।
হুম। হুম। হুম।
এই দুনিয়াবি তার কোনো চাওয়া পাওয়া নাই, একটাই উদ্দেশ্য আমার সন্তান আমার জানাজা পড়তে পারে। এইভাবে আমাকে মাদ্রাসায় দিয়েছে।
তো বয়স শুরুটা কখন হয়?
আমি ক্লাস ফাইভ থেকে বা দশ বছর ক্লাস।
এক্ষেত্রে দর্শক এটা প্রাসঙ্গিক না, তারপরে বলে রাখি যে আমার বাবাও খুব বড় মৌলানা ছিলেন হিসাবে আমাকে কখনো বলেননি, তবে আমার ব্যক্তিগত ইচ্ছাতেই আমি একটু পড়াশোনা করি। তখন উর্দুতেই অনুবাদটা আমরা করেছি, ফার্সিতে একটু পড়ার চেষ্টা করেছি, তবে ফার্সি ভাষাটা অনেক কঠিন।
আচ্ছা।
উর্দুতে আমি কিছু হাদিস এটা সেটা কিছু করার চেষ্টা করেছি। তো ওই সময় আমার এগারো বছর খুবই নেশা ছিল। আমার মনে আছে যে রোজার মাসে পনেরো ঘন্টা পর্যন্ত হয় quran তেলাওয়াত বা মুখস্থ বা নফল ইবাদত এগুলো।
হুম।
তো এইটা এখন আমার মধ্যে অনেক গাফিলতি, আমি হয়তো কোনো রকম একটু একটু করি। আমার মনে হয়েছে যে মানবতার দিকটা ধর্মের একটা বড় অংশ।
এ সেক্ষেত্রে আমার কাছে ইবাদতটা অত বেশি হয় না বা কেউ করুক সেটা খুব চাই। তা আমি এগারো বছর অতিরিক্ত সময় এর মধ্যে আমার ছিল। তারপর আস্তে আস্তে কমে যায়। আমার কাছে মনে হয় যে ফরজটা যেন বাদ না পড়ে, রোজাটা বাদ না পড়ে, একটু যদি মানুষের ক্ষতি না করে উপকার করা যায়, এই জিনিসটা কাজ করে। তা আমি দুই বছর পড়াশোনা করি, যদিও সেটা হোম পড়াশোনা। আমার আব্বা খুব বড় আলেম থাকলেও একজন উস্তাদ যে ছিল, উনি মারা গেছেন, খুব পছন্দ আমার। তো সেই ক্ষেত্রে আমি বলবো কিছু আমি হাদিস কোরআন এটা ওটা হয়তো যেমন আমার এক পাড়ার মতো হয়তো ছিটেফাটা মুখস্থ আছে, যদিও চর্চা নাই।
মুখস্থ। জি
আমার একটু ভাষার আগ্রহ ছিল, আমি ওই ছয়টা ভাষায় লিখতে পড়তে, আরবি, ফার্সি, উর্দু, হিন্দি, বাংলা, ইংলিশ, এই ছয় ভাষা আমি লিখতে পড়তে পারি। যদিও ভাষাটা আমার বাংলা আর ইংরেজিটা হয়তো সমানই বলা যায়, আমার মাতৃভাষা বাংলা, ইংরেজিটাও কোনো ডিফারেন্স পায় না বলা যায়। তবে আরবি খুব কঠিন, ফার্সি খুব কঠিন, আমি লিখতে পড়তে পারি টুকটাক। হিন্দিটা অত বেশি কঠিন না, উর্দুটা অত বেশি কঠিন না। তো যাই হোক, আমি মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য অনেক জায়গায় গেছি, যদিও আমার বাবার অতটা তাড়াহুড়া ছিল না, আমার ব্যক্তিগত ইয়ে ছিল। তো যাই হোক, দুই বছর আমি জেনারেল লাইনে পড়ার পাশাপাশি আমি এই চর্চাটা করেছিলাম, মানে একেবারে নিজের ইয়ে থেকেই।
জি জি
আমি ওই নামাজটাও প্ল্যান ছিল যে বারো বছর পূর্ণ না হওয়ার আগে, মানে আমার যখন বারো বছর পূজেনি তখন রোজা শুরু হয়। ওই শুক্রবার, রোজার আগের শুক্রবার থেকে আমি শুরু করি।
আচ্ছা আচ্ছা।
তো রোজাটা মেলা বছরই হলো, অসুবিধা হয়নি, হয়তো ফরজটা এটা। তে মাদ্রাসায় হয়তো পড়লে আরো বেশি এদিকে হতো, তবে ওই বাধাটা আমার কাজ করে যে আসলে মাদ্রাসায় পড়তে হবে এমন না, সবথেকে বড় জরুরি সেটা হলো যে ক্ষতি না করা মানুষের, বাবা মায়ের খেদমত করা, এই জাতীয় দিকগুলোও রাখতে হবে।
না, একটা একটা কথা এখানে, আল্লাহর রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেকটা মুসলমানকে ইলমে দ্বীন অর্জন করা ফরজ। প্রত্যেকটা মুসলমানের ইলম মানে কতটুকু, যতটুকু তার জীবন পরিচালনা করার জন্য সে ইসলামকে বুঝতে পারে।
সেজন্য তো বলা হয় যে এ- ওই হাদিসও যেটা আছে যে আবেদ সারা রাত রাত ইবাদত করলে যে সওয়াব পায়, একটা মৌলবী যে এলেম আছে যার মধ্যে, সে সারা রাত ঘুমালেও বেশি সওয়াব পায়।
জি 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 ঘুমায়, অবশ্যই অবশ্যই।
কারণই হলো যে আমার জ্ঞান না থাকলে তো আমি অনেক কিছু ভুল করে ফেলবো।
জি এই জন্য এলেমটা অর্জন করাটা ফরজ। নামাজ পড়া যেরকম ফরজ, কোরআন তেলাওয়াত করা, উম, অর্থাৎ হজ করা যেরকম ফরজ, তো এলেম অর্জন করা ইসলামী দ্বীনি দিনই অর্জন, হ্যাঁ,
আসলে জ্ঞানটা খুব খুবই জরুরি। আমি গ্রামে এবার অনেকদিনই থাকলাম, তাতে আমি লক্ষ্য করেছি যে গ্রামের মানুষ খুব ভালো, কিন্তু আমি যখন সায়েন্টিফিক্যালি বিচার করছি তখন আমি ভালো লোক কম পাচ্ছি। কেন? কারণ হলো যে ভালো কিন্তু জ্ঞান কম, যে কারণে ভালো কাজ করতে চাইলেও তার কাছ থেকে খারাপ কাজ হয়ে যাচ্ছে।
জ্ঞান কম,
খারাপ কাজ ওরকম খারাপ কাজ না, আমি একটা উদাহরণ দিই।
জি,
হয়তো একজনের বাবা বিয়ে করতে যাচ্ছে, তার ছেলেকে ডেকে জিজ্ঞেস করছে যে তোমার বাবা নাকি আবার বিয়ে করবে। তাহলে ওই ছেলেটা তো খুব কষ্ট পায় যে তার বাবা বিয়ে করছে, এটা তো একটা বিরাট সমস্যা।
কষ্ট পাবে, সমস্যা,
তো ওই ছেলেকে যদি আমি আবার ডেকে জিজ্ঞেস করি তাহলে কিন্তু অনেক কষ্ট পাবে।
জি,
কিন্তু যে মানুষটা জিজ্ঞেস করছে সে ইচ্ছাকৃত না, তার মধ্যে ইনোসেন্স কাজ করছে যে আমার জানা দরকার জানলাম, কিন্তু এই ছেলেটা যে কষ্ট পাবে ভাবেনি।
কষ্ট পাবে এটা ভাবিনি।
তো এই ধরনের গ্রামের মানুষদের মন মানসিকতা ভালো, ভালো কিছু করতে চায়, কিন্তু এই ধরনের অনেকগুলো জিনিস আমি লক্ষ্য করলাম যে হিতে বিপরীত হয়।
জি,
তো সে কারণে আসলে জ্ঞানটা খুবই জরুরি।
জরুরি।
মানে যাক, অনেক রাত হলো, আমি খুব খুশি হলাম আপনি আসছেন। দর্শক, আমরা আশা রাখছি গোটা কোরআন আমাদের হাফিজ ক্বারী শহীদুলের কাছ থেকে আমরা পাবো। পাশাপাশি কিছু ধর্মীয় আলোচনা হবে, আর আমার একটু পার্টিসিপেশন থাকবে মানবিক দিক। আমি গবেষণা করতে পছন্দ করি, আমি বোধহয় দার্শনিক। আমি গবেষণা করে যেটা দেখেছি যে ফরজটা কোনোভাবে মিস করা যাবে না, সুন্নাহ যতদূর পারা যায় করতে হবে, নফলটা যতটুকু পারা যায়।
জি,
কিন্তু ধর্মের যেহেতু দুইটা পাখা, একটা পাখির মতো, একটা পাখনা হলো মানবতা আর একটা পাখনা হলো যে এই ইবাদতগুলো, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো।
জি, হজ যাকাত,
কিন্তু আমি যদি মানুষের ক্ষতি করি তাহলে আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো আটকাই দিবেন, তাই তো নাকি?
জি, জি।
বা যার ক্ষতি করলাম সে যদি দাবি করে বসে তাহলে রাসূলুল্লাহ হ্যাঁ।
একটা এরকম হাদিস আসছে, আম, কিয়ামতের দিন আল্লাহ পাক মানুষের আল্লাহর হকগুলো যদি কেউ নষ্ট করে তাহলে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, কিন্তু যখন মানুষ কোনো বান্দার হক নষ্ট করেছে তখন আল্লাহ পাক ক্ষমা করবেন না, করবেন না।
হুম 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 পারবেন কিন্তু করবেন না, কারণ সেই ব্যক্তিটা কি বলে, হ্যাঁ, সেই ব্যক্তি যদি
যে ব্যক্তির কাছ থেকে যে হুম ক্ষমা করে দেন তাহলে ভালো।
আসলে মানে আমার মনে হয় যে ধর্মের এই যে মানবতার দিকটা, এটা অনেকেরই খেয়াল কম করে।
জি, কম
আমি যে স্কুল ইউনিভার্সিটিতে যেটা আমি সাধারণত বলি যে পাঁচটা ঘরে চারটা ঘরে ফ্যান আছে, কোন ঘরে ফ্যান? ওরা বলতে পারে না। আমি বলি দেখবে যে তোমার হয়তো মায়ের ঘরে ফ্যান নাই, তাহলে কেমন হলো?
কেমন হলো?
চার ছেলের ঘরে ফ্যান আছে, একটা ঘরেই ফাঁকা, সেটাতে তার মা।
আল্লাহ পাক বলছেন যে আমার ইবাদত করার পরেই তোমরা তোমার পিতামাতার
হুম।
খিদমত করো।
তো ওই আর কি, আজকে অনেক রাত হলো, আমি খুবই কৃতজ্ঞ।
জি
আশা করি একটু আমরা গোটা কোরআনটা পাবো, আরো হাদিস কোরআনে আলোচনা হবে।
জি আলহামদুলিল্লাহ। চলো।
দর্শকরা সাথেই থাকবেন। এই পর্যন্তই, ধন্যবাদ।